আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হাতে থাকা smartphone টি একদম স্লো কাজ করছে। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনার ফোনটা আপনি কিনছেন প্রায় 5 বছর হয়ে গেছে, 5 বছর পরে কিন্তু আপনার ফোনটা অবশ্যই স্লো কাজ করবে। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনি যদি আপনার ফোনের এই সেটিংসগুলো করে রাখেন তাহলে আপনার ফোনটি খুব দ্রুত কাজ করবে, স্লো থেকে একদম ফাস্ট কাজ করবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। তো তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফোনটাকে একদম ফাস্ট কাজ করবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, ডেভেলপ, ঠিক আছে। এটা লেখার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এই ডেভেলপ অপশনটি চলে আসবে, ঠিক আছে। যাদের ফোনে এই ডেভেলপ অপশনটি আসবে না, ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে এই ডেভেলপ অপশনটি পাবেন। ওকে, তো আমরা এখান থেকে ডেভেলপ অপশনের উপরে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন, ঠিক আছে, এটা অন করে দিবেন। ওকে, এটা অন করে দেওয়ার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। হ্যাঁ, তো আমি একটু নিচে আসলাম। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন অ্যানিমেটর ডিরেকশন স্কেল, ঠিক আছে। এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা অ্যানিমেশন অফ, এখান থেকে আপনারা অফ করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি চান না এটা আমার হয়নি, আপনার ফোনটি আরও কাজ করবে, তো আপনি এখান থেকে এটা কিন্তু আমরা অফ করে দিয়েছি, ঠিক আছে। তারপর উপরটাও কিন্তু এখান থেকে আমরা এটাও অফ করে দিব, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা এটাও অফ করে দিব। এই তিনটি সেটিংস যদি আপনি অফ করে দেন তাহলে আপনার ফোনটি একদম দ্রুত কাজ করবে, এটা 100%। আপনার যদি বিশ্বাস না হয় অবশ্যই আপনি চেক করে দেখতে পারেন, ঠিক আছে। এখন আপনাদেরকে বলবো যাদের ফোনে এই ডেভেলপ অপশনটি নাই তারা কোথায় ডেভেলপ অপশনটি পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা ফোনে কিন্তু ডেভেলপ অপশনটি থাকবে, কারো ফোনে অন্য জায়গায় থাকে, ঠিক আছে, কারো এক এক জায়গায় এক এক ফোনে এক এক জায়গায় থাকে, ঠিক আছে। তো যারা পান না আপনারা কী করবেন, আপনারা চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনের অ্যাবাউট অপশন, ঠিক আছে। আপনারা অ্যাবাউট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সফটওয়্যার ইনফরমেশন এই অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বিল্ড নাম্বার, এই অপশন, এখানের উপরে আপনি 7টা ক্লিক করবেন। 7টা ক্লিক করলে কিন্তু আপনার বিল্ড নাম্বারটি চালু হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি এখানে আসার পরে চার্জ করলে কিন্তু আপনারা ডেভেলপ অপশনটি খুব সহজে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন, ঠিক আছে, দেখেন এখানে কিন্তু ডেভেলপ অপশনটি চলে আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ডেভেলপ অপশনটি চলে এসেছে, ঠিক আছে। আপনারা এই কাজ করলে কিন্তু আপনাদের ডেভেলপ অপশনটি চলে আসবে, তখন কিন্তু আপনারা এই সেটিংসগুলো করে রাখবেন।
এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন অবশ্যই আপনার ফোন 100% স্লো থেকে একদম ফাস্ট কাজ করবে। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি একটি বার কাজটি করে দেখতে পারেন যে আসলে সত্য কিনা। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।